আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করেছি সন্ধ্যা থেকে। তো মাগরিব নামাজ পড়ে এখন হচ্ছে আমি একটু চা খাবো, মশলা চা বসিয়েছি। আর আরিশ এখানে তার সাইকেলকে নিচে শোয়ায় রাখছে, বলতেছে যে সে অসুস্থ, সাইকেলকে এখন সে ঠিক করবে। ওরকম কিছুই না, মানে সে হচ্ছে মেকার হয়েছে আর কি। তো যাই হোক, এখানে মশলা চায়ের মধ্যে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা, তেজপাতা সব কিছু দিয়ে আর তারপর হচ্ছে চা পাতা দিয়ে আমি চাটা জাল করে নিচ্ছিলাম। আর চা কাপে নিয়ে তারপর লেবুর রস আর লবণ দিব, চিনি দিব। গতকাল আমার এত বাজে রকমের গলা ব্যথা ছিল, ভ্লগে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো এই মশলা চাটা খাওয়ার পর আমি অনেক উপকার পেয়েছি। আর কালকে একদম সকাল থেকে শুরু করে সারা দিন রাত পর্যন্ত আমি শুধু গরম পানি লবণ দিয়ে মানে খেয়েছি, আবার গড়গড়া করেছি, এরকম মানে সারা দিনই করেছিলাম। তারপর সন্ধ্যায় চাটা খেলাম, তারপর হচ্ছে রাতে ঘুমানোর পর আজকে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে আমার গলা ব্যথা একদমই আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি এখন রান্না করব। আজকে রান্না করব মুগ ডাল দিয়ে কাতল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুগ ডালটা প্রথমে আমি একটু হালকা টেলে নিয়েছি শুকনো প্যানের মধ্যে, টেলে এখন হচ্ছে ডালটাকে ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে নিব। তারপর এখানে সব কাটাকাটিগুলো করে নিয়েছি। আজকে লাউ রান্না করব কাতল মাছ দিয়ে। লাউ সবসময় চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়, আর তা না হলে হচ্ছে লাউ ডাল রান্না করা হয় মসুরের ডাল দিয়ে। মাঝে মাঝে মাছের মাথা দিয়েও আমি রান্না করি। তো আজকে যেহেতু মুগ ডাল রান্না করতেছি, তাই আর মসুর ডাল দিয়ে লাউটা রান্না করব না। আর মুগ ডালের সাথে তো মাথা যাবে, তাই মাছটা আমি রান্না করব লাউ দিয়ে। তো এখানে হচ্ছে মাছের মাথাও নিয়েছি, মাছও নিয়েছি, সবগুলোকে এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে আমি এখন ভেজে নিব আগে, আর তারপর হচ্ছে রান্নাটা করবো আর কি। দু চুলায় দুইটা তরকারি বসাই দিব। তো এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। আজকে মুড়িঘণ্টটা আমি অন্যরকমভাবে রান্না করব, সবসময় যেভাবে করি ওইভাবে না। তো আজকের রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আরিশকে টিভিতে কার্টুন ছেড়ে দিয়ে আমি হচ্ছে রান্না করতে চলে আসছি। আবার একটু পরপর ওকে গিয়ে দেখতেছি, ওর বাবা একটু পরে চলে আসবে অফিস থেকে, তো আমি একটু আগে আগেই রান্নাটা বসিয়ে দিয়েছি। অফিস থেকে ফেরার পর আমি রান্না নিয়ে ব্যস্ত থাকলে ওর ভাল লাগে না, বলে যে আমিও আসলাম, এখন তুমিও রান্না নিয়ে ব্যস্ত হয়ে গেলা। আবার দেখা যায় যদি আগে রান্না বসিয়ে দিই, আরিশ আবার একা একা থাকে, ওকে আবার সময় দিতে পারি না, একটু রান্না করি তো আবার একটু যাই, এরকম মানে হাঁটাহাঁটির উপরে থেকে রান্নাটা শেষ করি। তো আমার রান্নার মাঝামাঝি পর্যায়ে ওর বাবা কল দিল যে নিচে নামবো কিনা, ফুচকা খাবো কিনা। বলেন, এখন আমি রান্না নিয়ে ব্যস্ত, দুই চুলাতে দুই তরকারি বসিয়েছি, এখন কি নিচে গিয়ে আমার ফুচকা খাওয়ার সময়? তার উপরে আমার প্রচণ্ড গলা ব্যথা।
ডোক গিলতেই আমার অনেক বেশি কষ্ট হয়। দুপুরের খাবারটা খুব কষ্ট করে খেয়েছি, আর সন্ধ্যায় হচ্ছে আমি শুধু চা খেয়েছি। চাটা খেয়ে আমি রান্না বসিয়েছি। তারপর বলতেছিল যে তাহলে কি খাবো আমি? তো আমি কিছুই খাবো না বললাম যে আমার গলা এত ব্যথা করতেছে, আমার কিছু খেতেও ইচ্ছে করতেছে না, আর খেতেও আমার কষ্ট হবে, কিছুই খাবো না, চলে আসো। তারপরে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। তো মুড়ি ঘন্টটা এখানে আমি রান্না করতেছি আজকে। তেলের মধ্যে সব মশলা দিয়ে আগে কষিয়ে নিব, তারপর হচ্ছে আমি এটা কষিয়ে রান্না করব আর কি। অন্য সময় তো দেখা যায় ডালটা আগে বসিয়ে দিই, সব মশলা দিয়ে পানি দিয়ে ডাল সেদ্ধ হয়ে ফুটে উঠলে তারপর আমি মাছের মাথাটা ভেজে তারপর দিই। তো আজকে দেখেন কিভাবে রান্না করতেছি। এক টুকরা দারচিনি, একটা এলাচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম প্রথমে। আর পাশের চুলাতে আমি লাউটা রান্না করব, তার জন্য আমি তেল গরম করে তার মধ্যে দিয়েছি আস্ত জিরার ফোড়ন দিয়ে, তারপর পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি। পেঁয়াজটা ভেজে তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে তারপর লাউগুলো দিয়ে দিব। আর এদিকে মুড়ি ঘন্ট রান্না করার জন্য আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন পেস্ট দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর এখানে আমি হচ্ছে একটু পানি দিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলা যেন পুড়ে না যায়। এখন হচ্ছে এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে দিব। আর মুড়িঘণ্ট রান্না করতে আরেকটা যে মেইন ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে লেবু পাতা। কিন্তু আমার এই মানে ঢাকার বাসায় লেবু পাতা কোথায় পাবো আমি প্রথমে বুঝতেছিলাম না যে লেবু পাতা কোথায় পাবো। পরে হচ্ছে আরিশের বাবাকে বললাম যে তুমি লেবু পাতা একটু ম্যানেজ করে নিয়ে আইসো কোথাও থেকে খুঁজে টুজে, কারণ লেবু পাতা ছাড়া মুড়িঘণ্টের ফ্লেভারই আসবে না। আর আমাদের বিল্ডিংয়ের ছাদে গাছ নাই, লেবু গাছ নাই। তো পরে হচ্ছে সে নিয়ে আসছে আমার জন্য লেবু পাতা। ওদের অফিসের বিল্ডিংয়ের ছাদেই নাকি লেবু গাছ ছিল। তো সে পিয়নকে বলছিল আর কি যে লেবু পাতা কোনোভাবে ম্যানেজ করে দেয়া যায় কি না, কোথাও পাবে কি না। তো পরে উনি নিয়ে আসছে আর কি। নিয়ে তো আজকে আমি চিন্তা করলাম যে আমার বারান্দায়, আমার দুইটা বারান্দায় মোটামুটি ভালো স্পেস আছে, তো লেবু গাছ লাগাবো। অনেক সময় লেবু পাতার প্রয়োজন হয়, তো সেই জন্য বাসার মধ্যে একটা লেবু গাছ রাখবো চিন্তা করতেছি টবের মধ্যে লাগিয়ে। তো এই যে এখানে হচ্ছে আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাথাগুলা দিয়ে আমি এখন কিছুক্ষণ মাথাটা সহ কষিয়ে নিব। আর তারপর এখানে মুগ ডাল দিয়ে দিব। মুগ ডালগুলো অনেক ভালো ছিল, খুব কম সময়ে সেদ্ধ হয়ে গেছে। আর রান্নাটাও অনেক মজা হয়েছে। ডালটা যদি ভালো হয়, পারফেক্টভাবে ডালটা ভাজা হয়, তাহলে অনেক মজা হয় মুড়িঘণ্ট। তো এই যে আমার মাথাগুলো দেখেন একদম ভেঙে ভেঙে গেছে। এখন হচ্ছে আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে ডালটার সাথে একটু পানি দিয়ে কিছুক্ষণ কষাবো। আর তারপর হচ্ছে এটাতে আমি বেশি করে পানি দিয়ে দিব ডালটা সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে আসলে তারপর হচ্ছে লেবু পাতা, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে দিব আর কি।
খুবই মজা হয়েছে। আজকে হচ্ছে আমি মুড়িঘণ্ট রান্নার পর লোভ সামলাতে পারি নাই, রাতের বেলা একটু গরম ভাত খেয়েছি এটা দিয়ে, আমার কাছে খুবই মজা লাগছে তরকারিটা। আর এদিকে এই যে লাউ কষায় নিয়েছিলাম, লাউটা অনেকদিন আগেই আনা হয়েছিল। আমি অর্ধেকটা সবজি রান্না করেছিলাম যে, তখন সবজির মধ্যে দিয়েছিলাম, আর অর্ধেকটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে ফ্রিজে রাখার কারণে লাউটা শক্ত হয়ে যাবে, অনেক দিন লাউ বাসায় রেখে দিলে শক্ত হয়ে যায়, বাট ওরকম শক্ত হয় নাই। একটু সময় ধরে কষাতে হয়েছে, বাট সুন্দরভাবে এটা পরে সিদ্ধ হয়েছে। আর এই যে রান্নার মাঝামাঝি পর্যায়ে জামাই মশাই চলে আসছে। এখন আমি ওর কাছে প্রথমেই চাইলাম লেবু পাতা, আর এখানে দেখেন না করেছি, তারপরে ফুচকাটা নিয়ে আসছে। ভাবছে যে বউয়ের শরীরটা ভালো না, একটু ফুচকা খেলে শরীরও ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। আর এই যে আমার কাঙ্ক্ষিত লেবু পাতা, আরিশ ভাবছে কি না কি যেন আমাকে দিয়ে দিছে, সে টেনে নিয়ে গেছে। তো এখান থেকে সবগুলো আমার লাগবে না, আমি 4-5টার মতো দিব। আর এখানে লেবু, তারপর হচ্ছে ফুচকা নিয়ে আসছে, আর সে নিজে চটপটি খেয়ে আসছে বাইরে থেকে। আর এই ফুচকাটা হচ্ছে আমাদের বাসার নিচে, বাসার পাশেই পাওয়া যায়, আর খুবই মজা এই ফুচকাটা, আমরা প্রায় সময় গিয়ে খাই। এই তো মুড়িঘণ্টের মুগ ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, একদম দেখেন মাখা মাখা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, আর নামানোর 4-5 মিনিট আগে লেবু পাতাটা দিয়ে নামিয়ে নিব। লেবু পাতাটা হচ্ছে জাস্ট ফ্লেভারের জন্য, আর লেবু পাতা ছাড়া মুড়িঘণ্ট অসম্পূর্ণ আমার কাছে লাগে আর কি। কারণ ছোটোবেলা থেকেই দেখে আসছি আমার আম্মু লেবু পাতা দিয়েই মুড়িঘণ্ট রান্না করে, তাই ওইভাবে খেয়ে অভ্যস্ত, এখন আমিও ওইভাবেই রান্না করি। মেয়েরা আসলে সব কিছু মায়ের কাছ থেকেই শিখে, তেমনি আমিও সব কিছু আমার মায়ের কাছ থেকেই শিখেছি। রান্না বান্না থেকে শুরু করে মানে কি বলবো, মানে সব কিছুই, সাংসারিক দায়িত্ব বা সংসারী একটা মন মানসিকতা সব কিছু মায়ের কাছ থেকেই মেয়েরা পায়, ওইভাবেই শিখে আর কি। মায়ের মতো অত পারফেক্ট হয়তো বা হতে পারবো না, তবে হচ্ছে মানে মায়ের কিছুটা হলেও তো পেয়েছি সব কিছুই আর কি। তো যাই হোক, আমার লেবু পাতা দেওয়া হয়ে গেছে, লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। তারপর ও বলতেছিল ফুচকাটা তাড়াতাড়ি খাওয়ার জন্য, আর অনেক ক্রিস্পি ছিল আর অনেক মজাও এই জায়গার ফুচকা। তাই আমি বলতেছিলাম যদি তুমি চটপটি খেয়ে আসো তাহলে ফুচকা এতগুলা কেন নিয়ে আসছো? বলতেছে আরিশের জন্য নিয়ে আসছে। আবার আরিশের জন্য মরিচ ছাড়া মানে ঝাল ছাড়া হচ্ছে এই যে মাখানিটাও নিয়ে আসছে।
ওই যে আমার ফুচকা অনেক পছন্দের, তো এই জন্য আমার বাবা আমার জন্য ফুচকা নিয়ে এসেছে।
এই যে দেখেন ফুচকার কথা বলতেছি, দৌড় দিয়ে চলে আসছে ভয়েস দেওয়ার জন্য, বলতেছে এটা আমি বলবো, ফুচকাটা আমার পছন্দ। আচ্ছা যাক, সে আপনাদের সাথে বলল তার ফুচকা অনেক পছন্দ, আর এই জন্যই তার বাবা তার জন্য নিয়ে আসছে ফুচকা। তো এখন রান্না করতে করতে ফুচকা খাবো।
মিষ্টি টক দিয়েছে, তারপর ঝাল টক দিয়েছে, দুইটা একসাথেই মিক্স করে নিচ্ছি। ফুচকা জিনিসটা আমার কাছে না, মানে যেখানে ফুচকা বিক্রি করে ওখানে গিয়ে খেতেই ভাল লাগে জিনিসটা, বাসায় নিয়ে আসলে আমার কাছে ভালো লাগে না সত্যি কথা। মানে ওখানে খেলে মনে হয় যে জিনিসটা একটু অন্যরকম লাগে, ভেতরের যে পুরটা দেয়া থাকে আর কি, যে মাখানিটা, ওইটা একটু গরম গরম থাকে, এরকম লাগে আমার কাছে। বাসায় নিয়ে আসলে মনে হয় যে ঠান্ডা ঠান্ডা লাগে। তো ও অফিস থেকে ব্যাক করার সময় প্রায় দিনই বলে যে চলো ফুচকা খাবা কিনা, নিচে নামার জন্য বলে আর কি। তো আমার আবার আলসেমি লাগে, হুটহাট করে নামতেও ইচ্ছে করে না, আবার অনেক সময় আমার রান্না থাকে। আর এমনিতে উইকেন্ডে হচ্ছে আমরা দুজন গিয়ে খাই, ভালো লাগে অনেক। আর আমার যেহেতু ফুচকা পছন্দ, এই জন্য হচ্ছে জামাই ফুচকা খাওয়াতেও পছন্দ করে আমাকে। তো এই যে আমার মুড়িঘণ্ট রান্না হয়ে গেছে, এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে করে ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই মজা হয়। অবশ্য ডালটা ভালো হতে হবে, ডাল যদি ভালো হয় তাহলে মুড়িঘণ্টের টেস্ট হচ্ছে বেশি ভালো আসে, আমি যেটা বুঝলাম, ডালের উপরও ডিপেন্ড করে। তারপর হচ্ছে ওর জন্য একটু রং চা রেখেছিলাম, ওকে চাটা গরম করে দিচ্ছি। আর এদিকে আমার লাউ তরকারিও হয়ে গেছে, লাউটাও প্রপারলি সেদ্ধ হয়েছে। এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই তো আজকের রান্না বান্না এখানেই শেষ।
বন্ধুরা, আজকে বিদায়টা আমি নিব। ওই যে এখন দেখেন আমার মা কি মজা করে খাবার রান্না করছে। আপনারা এগুলো আপনারাও খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।